মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বল গলে মিলবে সবে, কিসের আজ হিংসা বিবাদ। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিংসা বিবাদ। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদ মোবারক।
বই বার কর, কে বই নেবে বল? নেবে? আচ্ছা হাত সবাই তোলো দেখি কারা কারা বই নেবে। এইভাবে হাত তুলে আমার সঙ্গে বলতে হবে ঈদ মোবারক বলো ঈদ মোবারক। দেখি তাহলে এই বইটা উপহার দেবো।
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো।
হয়নি এই ঈদ মোবারক বললি কজি শয়তান কিন্তু এখনো ছাড়া পায়নি, সেই কালকে সকালবেলা শয়তান ছাড়া পাবে। এইরকম ঈদ মোবারক বললে ও শয়তান এক্ষুনি চলে আসবে, বুঝলি বাবা? একটু জোরে সোরে আওয়াজ হবে ঈদ মোবারক।
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো। আরো জোরে আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিংসা বিবাদ। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো
ঈদ মোবারক।
দেখবে তো মোটা ভাই, এই বইটা উপহার দেবো একটা, কাকে দেওয়া হয়? যে ঈদ মোবারক বেশি বলবে তারই ঈদ হবে। এই টাকলা আওয়াজ দিয়েছিস? হ্যাঁ ভালো করে আওয়াজ দে।
আচ্ছা আবার মোটা ভাইরে দেওয়া যাবে যদি জোরে বলে?
ও জোরে এবার বলবে, ওই জোরে বলবি। এই এবার মোটারে হারাতে হবে, হবে ইনশাআল্লাহ হবে। চলো এবার দেখবো যখন ঈদ মোবারক বলবে একসঙ্গে বলবে, ঠিক আছে? ওকে হারাতে পারলে উপহার দেবো। দেখি।
হ্যাঁ তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে, দৃষ্টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। কোকো মনে সোনা মনে, কোকো মনে সোনা মনে ভাঙবে খুশি বাদ, মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজকে খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, গলে গলে মিলবে সবে, হায় হায় গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজকে খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো
ঈদ মোবারক।
বাপ রে বাপ, এরা আওয়াজ দিচ্ছে ভালো, কিন্তু মনে হয় দূরত্বটা একটু বেশি, যার কারণে আওয়াজটা ঠিক মাইক্রোফোন পর্যন্ত আসছে না। বলছি যদি বাঁশ টাস না দেওয়া থাকতো আমি একটু নিচে যেতাম, কিন্তু বাঁশ দেওয়া রয়েছে তো সমস্যা, বুঝলি? আমি খুব মোটা মানুষ তো আটকে যাবো গেলে, ওই জন্য আমি নিচে গিয়ে তাদের কাছ থেকে আওয়াজ নিতাম তাহলে হতো। তবে নিচে আমি একবার যাব, নিচে আমি একবার যাব, একটা বই হাতে করে আমি নিয়ে যাব, যে জোরে আওয়াজ দেবে আমি নিজে হাতে করে তাকে বই দেবো। তোরা বল, যাবো আমি নিচে যাব? হ্যাঁ, কারা কারা চাস হাত তোল দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, এভাবে হাত তুলে তাহলে আর একবার আওয়াজ হবে। যদি জোরে আওয়াজ হয় তাহলে আমি নিচে যাব, আর যদি না হয় তাহলে এখানে দাঁড়িয়ে বেটার আছি। ওকে, আরেকবার ট্রাই করি, চলো দেখি।
হ্যাঁ, ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন অতীত যায় ভুলে। ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন অতীত যায় ভুলে। সেজেছে আজ জগৎ বাসে, সেজেছে আজ জগৎ বাসে আরশ ফারশ জান্নাত। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজকে খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজকে খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক,
যাই আমি, বুঝলে খুব কষ্ট পাচ্ছে বাচ্চাগুলো। আহারে সোনার চাঁদ আমার, খুব কষ্ট হচ্ছে এদের, আমি বুঝতে পারছি, তাই না? আচ্ছা আমি একবার নিচে গেলে তোরা খুশি তো? সত্যি তো? ওখানে চুপচাপ বসে থাকবি তো? কেউ ওটাওটি করবি নি তো? তাহলে যাই, বুঝলে? হ্যাঁ ও ভাই একজনকে এসো তো আমার সাথে, একটু আমার একটু নিচে নিয়ে চলো তো ভাই, এসো। হ্যাঁ চলো একটু বাচ্চাদের কাছে যাই, ওরা অনেকক্ষণ দেখো খুব ভালো আওয়াজ দিচ্ছে মাশাআল্লাহ। তবে এখান থেকে যাওয়ার জায়গা আছে? কোন দিক দিয়ে যেতে হবে? হ্যাঁ এই ওখান থেকে লাফ মারতে হবে তো, ওই লাফ মারতে পারবো না আমি ওখান থেকে, ওখান থেকে লাফ মারতে হবে তো নাকি? যাওয়ার তো প্লেস নেই। এক হচ্ছে ওর বাঁশ রয়েছে, আমি বললাম না বাঁশ আছে, হবে না। হ্যাঁ ওই দিক দিয়ে আসা যাবে? ও ডিঙি মারতে পারবো না ভাই, ডিঙি মারতে হবে না তো? শিওর তো? আচ্ছা তাহলে চলো একটা বই হাতে করে একটু নিয়ে নাও ভাই, চলো এক আওয়াজে তুমি এখান থেকে ধরবে, চলো।
মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। মিঠে মিঠে
হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক।
গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবিবা। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে,
গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবিবা।
মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বলো ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন যায় ভুলে।
ঈদ মোবারক।
ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন যায় ভুলে। সেজেছে আজ জগৎবাসী, সেজেছে আজ জগৎবাসী, আরশ ফারশ জান্নাত। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো।
ট্রাই করি এবার, হাত তুললে আওয়াজ হবে। এই হাত কারো নিচে থাকবে না। এই তোদের জামা ছেঁড়া, হাত তুলিসনি কেন? ঈদের দিন কারো জামা ছেঁড়া হয়? এই জোরে আওয়াজ দিবি তো? আল্লাহর কি, যদি আওয়াজ না দিস এক টাকার বিয়ে হবে না। যদি এবার আওয়াজ না হয়েছে এক টাকার বিয়ে হবে না, জোরে হবে।
ঈদ মোবারক বলো, আরো জোরে ঈদ মোবারক বলো। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো, আরো জোরে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
ভাই তোমরা দুজন একটু দেখবে কোন দুজন জন্য আওয়াজ দিচ্ছে, যেহেতু এই বইটা আমি নিয়ে এসেছি নিজে হাতে করে দেবো, একটু তোমরা দুজন দেখবে, ঠিক আছে? বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে আওয়াজ দিচ্ছে, তবে আমার কান পর্যন্ত যাচ্ছে না, ওই জন্য আমি এখানে এলাম। কইছি তোরা বস বস, হ্যাঁ সবাই বস বাবা বস, দাঁড়িয়ে থাকবে না কেউ। এই বস না, বিয়ে হবে না বলে দিচ্ছি, বস সেটি বস বস, তাড়াতাড়ি বস, জোরে হবে।
মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বল। আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বল। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবিবা। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বল।
ঈদ মোবারক,
মেলে আকাশে বাতাসে আজ কি খুশির সার,
ঈদ মোবারক বল ঈদ মোবারক।
বসো, এবার চলে যাচ্ছি, দাও বই দাও, বলো কাকে দেবো বলো। ওইদিক নজর গেছে, এদিক মানে হয়নি, এইটা এইটা কইছি ওঠ, উঠে দাঁড়া দাঁড়া, ওই একা বলবে, কইছি তোরা কেউ বলবি নি তো, বস না, ওরম কেন হিংসুটে কেন, কি সর্বনাশে কাণ্ড, বস না তোরা। হ্যাঁ এক কইছি তুই একা বল, তোরা কেউ বলবি নি। দেখি
মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বল।
মানে ঈদ মোবারক না বলে মানে মার ইট মার এরকম হচ্ছে। মাশাআল্লাহ, এর গলা ভেঙে চানাচুর হয়ে গেছে পুরো। এই ভাই ঠিক দেখেছে, ভাইয়ের গলার গলা নেই, গলা ভেঙে চানাচুর হয়ে গেছে। আর একবার দেখবে, বলছি ভালো করে বল।
মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বল।
হ্যাঁ ঠিক আছে, এইবারে এই বাচ্চাটার মতো নামাজ তোমরা একবার দাও, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। দেখি
আকাশে বাতাসে আজ কি খুশির সার, ঈদ মোবারক বল ঈদ মোবারক। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বল ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবিবা। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বল ঈদ মোবারক।
আকাশে বাতাসে আজ কি খুশির সার,
ঈদ মোবারক বল।
ঈদ মোবারক।
অসহায়ের মুখে আহার দিয়ে ফোটাও হাসি, তোমার তরে দেবে দোয়া হবে মহা খুশি। অসহায়ের দিয়ে ফোটাও হাসি, তোমার তরে দেবে দোয়া হবে মহা খুশি। গরিব দুঃখী এতিম যারা, গরিব দুঃখী এতিম যারা, রাখো মাথায় মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজকে খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব। মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজকে খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক। ঈদ মোবারক বলো ঈদ মোবারক। ঈদ মোবারক বলো ঈদ মোবারক।
মাশাআল্লাহ। সত্যি বাচ্চাগুলো যতদিন আপনারা ইমরান ভাইকে দাওয়াত করছেন ততদিন মনে হয় ওরা এঁচে ছিল যে ইমরান ভাই আসলে এমন আওয়াজ দেবো বলতে পারবে না। সত্যি আজকে ভোলার মতো নয়, বাচ্চা কাচ্চাগুলো এত জোরে জোরে আওয়াজ দিচ্ছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। যাই হোক, এখনো বই দেবে বলছে ইমরান ভাই, তো কিছু কোশ্চেন হবে, ছোট ছোট ইসলামিক কোশ্চেন আমার ভাইদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে এবং মা বোনদের জন্য আছে প্রাইজ। যদি বলতে পারেন আপনাদের জন্য প্রাইজ আছে, অসুবিধা নেই। একটু তকবীর হোক, নারে তাকবীর, জোর করে তকবীর হবে, নারে তাকবীর, নারে তাকবীর। গজল ভালো লাগছে না কার কার? হাত তোল দেখি, ভালো লাগছে তো? হ্যাঁ ইনশাআল্লাহ, চলো।